আমার ফেসবুক আইডিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা আইডিগুলোতে রিপোর্ট। কারণ একটাই, আমি ফিলিস্তিনের পক্ষে কথা বলি বলি এখন বলি। এই যে ভিডিওটা দেখতেছেন, আমি সেটাও বলি। আমি ভিডিও করার কারণ হচ্ছে ফিলিস্তিনের মা, অসহায় বাবা, সন্তানদের আর্তনাদ আমি দেখি, আমি কিছু বুঝতে পারি, তাদের অনুভূতিটা হয়তো আমি একটু অনুভব করি। কারণ ফিলিস্তিনে যা হচ্ছে, হয়তো আমি সাধারণ মানুষ ফিলিস্তিনের জন্য কিছু করতে পারি না, বা আমার এই কথা বিশ্ব নেতাদের কানে পৌঁছায় না, কিন্তু ফিলিস্তিনের যে মানুষের কষ্টগুলা, এগুলো আমি সহ্য করতে পারি না ভাই। আর আপনাদের প্রত্যেকটি মানুষকে একটা অনুরোধ, আপনি ভেবে দেখেন একবার, আর ফিলিস্তিনে লক্ষ লক্ষ হাজার হাজার মা বাবার বুক খালি হচ্ছে, তাদের সন্তান না খেয়ে মারা যাচ্ছে। এটা অনুভব করে দেখেন, কষ্ট হবে। আমি বলি শুধু মানুষের দুঃখ কষ্টের কথা ভাই। ফিলিস্তিনে আমার মা থাকে না, বাবা থাকে না, আমার সন্তান থাকে না, কিন্তু ফিলিস্তিনের যে মানুষের কষ্ট দুঃখ, যে আর্তনাদ, এগুলো দেখে আমার কান্না চলে আসে ভাই। এটা তো মানবতা না ভাই। একটা মানুষ মাসের পর মাস একটা শিশু না খেয়ে থাকছে, চিকিৎসা নাই, বাবার সামনে মায়ের সামনে সন্তান মারা যাচ্ছে। প্লিজ ফিলিস্তিনের দুঃখ কষ্ট অনুভব করে একটা পোস্ট আপনি নিজেই শেয়ার করেন, আমার পোস্ট শেয়ার করা দরকার নেই ভাই। আপনি ফিলিস্তিনের জন্য অন্তত মানবতার জন্য একটা কথা বলেন প্লিজ ভাই।